বুটের ডালের হালুয়া বানানোর জন্য দুইশো পঞ্চাশ গ্রাম বুটের ডালকে পাঁচ ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে নেব। পাঁচ ঘন্টা পর দেখতে পারছো বুটের ডাল ফুলে এরকম হয়ে গিয়েছে। এখন প্রেসার কুকারে বুটের ডাল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। তিন কাপ পানি দিয়ে দেব। হালুয়া বানানোর জন্য এক কাপে তিন কাপ পানি দিতে হয়। বুটের ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ব্লেন্ডারে দিয়ে দেব। বুটের ডাল ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। বুটের ডালের ঘনত্ব দেখতে কেমন হয়েছে। দুই টেবিল চামচ ঘি দিয়ে দেব। দুই পিস দারচিনি, দুই পিস এলাচ দিয়ে দেব। নেড়ে চেড়ে দেব। এখন বুটের ডালের ঘন লিকুইড পেস্ট দিয়ে দেব। ভালো করে নাড়তে হবে, অনবরত নেড়ে চেড়ে দেব যাতে কোনো পাশ লেগে না যায়। এখন দারচিনি ও এলাচ উঠিয়ে ফেলবো। বুটের ডালের ঘনত্ব এরকম ঘন হয়ে আসলে টোটাল দেড় কাপ চিনি দিয়ে দেব। প্রথমে এক কাপ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে দেব। আধা কাপ চিনি দিয়ে দেব, সবগুলো মিশিয়ে দেব। অনবরত নাড়তে হবে।
Just a teaspoon salt.
দিয়ে দেব টেস্ট বাড়ানোর জন্য। বুটের হালুয়ার ঘনত্ব ঘন হয়ে আসলে ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে দেব। হয়ে গেল বুটের হালুয়া। বুটের হালুয়ার টেক্সচারের ঘনত্ব দেখতে কেমন হয়েছে। বাদাম দিয়ে পরিবেশন হয়ে গেল বুটের হালুয়া। সুজির হালুয়া বানানোর জন্য একটি কড়াইয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে দেব। তিন পিস এলাচ দিয়ে দেব। এক কাপ সুজি দিয়ে দেব। ঘিয়ের সাথে সুজির ধলাগুলো মিশাতে হবে। সুজিকে ঘিতে ভেজে নিলে বাদামি কালার হবে। যদি তোমরা ব্রাউন কালারের সুজির হালুয়া চাও তাহলে ভেজে নিতে পারো, কিন্তু আমি এখনই দুই কাপ গরুর দুধ দিয়ে দেব। সুজি অনবরত নাড়তে হবে। এলাচগুলো উঠিয়ে ফেলবো। সুজি নাড়তে থাকবো। যখন সুজি এরকম ঘন হয়ে আসবে তখন এক কাপ চিনি দিয়ে দেব এবং ভালো করে নেড়ে চেড়ে দেব। চিনি তোমাদের টেস্ট অনুযায়ী কম বেশি দেবে।
Just a teaspoon salt.
দিয়ে দেব। লবণ দিচ্ছি টেস্ট বাড়ানোর জন্য। সাধারণত যে কোনো মিষ্টির জিনিসে প্রায় অল্প লবণ দেওয়া হয় টেস্ট বৃদ্ধি করার জন্য। এক টেবিল চামচ ঘি দিয়ে দেব, নেড়ে চেড়ে দেব। ঘি সবার লাস্টে অ্যাড করছি। যখন দেখবে সুজির হালুয়া তৈরি হয়ে গিয়েছে, পারছো সুজির হালুয়ার টেক্সচার এরকম ঘন হয়েছে। বাদাম দিয়ে পরিবেশন করে ফেললাম সুজির হালুয়া।